আবারও বিপর্যস্ত বিভিন্ন জেলার ছবি আপনাদের সামনে তুলে ধরবো। ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়াই ভাঙল ফেরিঘাট। সাঁইথিয়ার সঙ্গে রামপুরহাটে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ, একই সঙ্গে তারাপীঠ ও বহরমপুরের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। এই মুহূর্তে সেই ছবিটা আপনাদের সামনে দেখাচ্ছি। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়াই ভাঙল ফেরিঘাট। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা বৃষ্টিতে বিপর্যস্ত এবং বিভিন্ন সেতু ভেঙে পড়ছে, বিভিন্ন জায়গাতে জল জমেছে, সেই ছবি ধরা পড়ছে বিভিন্ন জেলা থেকে। এরপর ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়াই ভাঙল ফেরিঘাট। সাঁইথিয়ার সঙ্গে রামপুরহাটে যোগাযোগ বন্ধ, একই সঙ্গে তারাপীঠ ও বহরমপুরে যোগাযোগও বিচ্ছিন্ন হয়েছে। সাঁইথিয়ার সঙ্গে রামপুরহাটের যোগাযোগ বন্ধ, সেতু বিপর্যয়ের ফলে তারাপীঠ ও বহরমপুরের যোগাযোগও বিচ্ছিন্ন। ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গাতে জল জমেছে, বিভিন্ন জায়গায় ধসের ছবি নেমে এসেছে। ইতিমধ্যেই কেরলের ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। কেরলে তিনশো জনের বেশি মৃত্যু হয়েছে। এরপর ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। আর এই নিয়ে সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি চন্দন কর্মকার রয়েছে ফোনে। চন্দন, ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট, এই মুহূর্তে স্থানীয় মানুষরা তারা কি বলছেন? চন্দন, শোনা যাচ্ছে আমার কথা? আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে ময়ূরাক্ষী নদীর জলে ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। এই মুহূর্তে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়াই ভাঙল সাঁইথিয়ার ফেরিঘাট। আর আরো এবারও আমাদের প্রতিনিধির সঙ্গে আবারও যোগাযোগ করা গেছে, চন্দন রয়েছে আমাদের সঙ্গে। চন্দন, সাঁইথিয়ার ফেরিঘাট ভেঙে পড়েছে, এই মুহূর্তে সেই ছবিটা তোমার কাছে দেখতে চাইবো।
দেখো, দুদিনের যে বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির ফলে ময়ূরাক্ষী নদীতে জল বেড়েছে, আর জল বাড়ার কারণে যে সাঁইথিয়ার যে অস্থায়ী দুটি ফেরিঘাট ছিল সেটি সম্পূর্ণভাবে হচ্ছে ভেঙে গেছে, আর এর ফলে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। সাঁইথিয়া থেকে বহরমপুর, রামপুরহাট, তারাপীঠ সম্পূর্ণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে পড়েছে। অন্যদিকে সাঁইথিয়ার যে নতুন ব্রিজ আছে সেই নতুন ব্রিজের ওপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, সেখানে কাজ চলছে, কাজ চলার কারণে যান চলাচল বন্ধ আছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে বাসের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কিন্তু আজ সকালবেলা থেকে যেটা দেখতে পেলাম যে স্থানীয় মানুষজনরা যারা পারাপার করতে পারছে না, পুলিশকে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং বাসের ব্যারিকেড সরিয়ে দিয়ে হচ্ছে তারা যাতায়াত শুরু করে। ইতিমধ্যেই আরও পুলিশ বাড়ানো হয়েছে, বাসের ব্যারিকেড দুদিকেই বেঁধে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে যেটা খবর পাচ্ছি যে দু থেকে একদিনের মধ্যে যাতায়াতের জন্য সাঁইথিয়ার নতুন ব্রিজটিও খুলে দেওয়া হবে।
অর্থাৎ নতুন ব্রিজ দিয়েই যাতায়াত করছে স্থানীয় বাসিন্দারা, তাই তো?
নতুন ব্রিজ হচ্ছে কাজ চলার কারণে হচ্ছে দু বছর ধরেই বন্ধ আছে। তার উপর দিক দিয়ে সম্পূর্ণ যান চলাচল বন্ধ রেখেছে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন কিন্তু যেহেতু দুটো অস্থায়ী সেতু ভেঙে গেছে, সেই কারণে হচ্ছে নতুন ব্রিজের উপর দিক দিয়ে হচ্ছে ছোট গাড়ি যাতায়াতের জন্য খুলে দেওয়া হবে দু থেকে একদিনের মধ্যে, সূত্র মারফত যেটা আমরা খবর পাচ্ছি।
বেশ, ধন্যবাদ তোমাকে চন্দন। এই মুহূর্তে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। ময়ূরাক্ষী নদীর জলে ভাঙলো সাঁইথিয়ার ব্রিজ এবং স্থানীয় মানুষরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশকে ঘিরে। তাদের দাবি যে যেহেতু নতুন ব্রিজ এখনো সেভাবে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়নি, সেক্ষেত্রে স্থানীয় মানুষরা তারা কিভাবে যাতায়াত করবেন সেই নিয়ে পুলিশের সঙ্গে বচসা, তারা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। নতুন ব্রিজ খোলার দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা এবং কাজ বন্ধ চলায় সাঁইথিয়ার নতুন যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে। তবে ময়ূরাক্ষী নদীর জলে ভেঙে যায় সাঁইথিয়ার ফেরিঘাট এবং সেই ফেরিঘাট ভেঙে যাওয়ার ফলে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়েছে। স্থানীয় মানুষরা তারা দাবি করছেন যে তাদের যোগাযোগের জন্য যে নতুন ব্রিজ রয়েছে সেই ব্রিজ খুলে দিতে হবে।
সাংবাদিক, আপনি ব্যবস্থা করে দেন।